বিকালবেলা ঘুম থেকে উঠে দেখি এতগুলো মাছ হাজির হয়ে গেছে।
ছোট
ছোট মাছ খাইতে চাইছি বলে যে কি পরিমাণ ছোট মাছ এইবার খাওয়াইছে বাড়িতে, কি আর বলবো। আর আমার নানি এই মাছগুলো কুটবে আর আমি বসে বসে দেখবো। বসে বসে দেখতে আমার খুব ভালো লাগে। মাঝে মাঝে যখন অতিরিক্ত কাজ হয় তখন আমিও করি। আর এই যে আমার গরু ভদ্রলোক, উনি দেখতেছে এত নতুন নতুন মানুষ বাসায় কি করে আসে। আর এই যে বিকালবেলা এই প্রত্যেকদিন এই চিনুটা আমার আম্মুর খুব পছন্দের হাঁস। সে কখনো কোনো পুকুরে যায়নি, দুই তলার উপরে থাকে, সে কখনো মাটিতেই নামে না।
কে
ওই যে ধরে নিয়ে আসে, নিয়ে এসে এইভাবে গোসল করে। আর সে কিন্তু অনেক শখ করেই গোসলগুলো করে।
সেই দিন
বিকেলবেলা খুব আনন্দ ফুর্তি করে তার পরের দিন সকালবেলা এই দেখেন, বললাম না যে এইবার এত পরিমাণ মাছ খাওয়াইছে, মাছ খাওয়াইতে খাওয়াইতে দিন শেষ, মাছের পরে দিয়েই জীবন গেছে।
মানে
আর জ্যান্ত মাছ খেতে তো খুব ভালো লাগে। আর আমার তো শিং মাছ অনেক পছন্দ, শিং কই মাছ পাইলে আমার আর কিছু লাগে না।
আজ দুই দিন ধরে আমার নানি বেচারি মাছ কাটতে কাটতে তার হাতের অবস্থা খারাপ, এই জন্য আমিও এবার হাত দিয়ে দিলাম। আর আমার নানা আসছিল আমার সাথে গল্প করার জন্য, আমরা অনেক সুন্দর সুন্দর গল্প করছিলাম।
আমরা।
অনেকদিন পর দেখা তো, তো কাজ শেষ করার পর বিকালের দিকে আমরা আবার বের হয়েছিলাম, আমি আর আমার আম্মু একটু ঘোরাঘুরি করার উদ্দেশ্যে।
কিন্তু।
তো রাস্তার মধ্যে এত বৃষ্টি, এত বৃষ্টি কি বলবো, মানে বৃষ্টি শেষ নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভ্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।